এই মুহূর্তে আপনারা কি মনে না যে এই মুহূর্তে যদি একটা নির্বাচন হয় আপনারা যেহেতু রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন আপনাদেরকেই জনগণ চাইবে বেশি করে আপনি একদম নিয়ে যাচ্ছেন দেখেন না করেন তাহলে মানে আমার আমার অসুবিধা নাই আপনি তো আপনি রাজনীতিবিদ আপনি বাংলাদেশের মন্ত্রী হবেন প্রধানমন্ত্রী হবেন রাষ্ট্রপতি হবেন আমি কিন্তু সাংবাদিক থেকে যাবো আমার কাজ মানে অনেকেই এটা মনে করেন যে অমুকের সাথে আমি এমনি কথা কইলাম উমুকের সাথে কেমনি কথা বললাম ব্যাপার এরকম না হুয়েভার যে আপনার সিটে থাকবে আমি তাকে এইভাবেই প্রশ্ন করতে চাইবো তো আপনি যদি মনে হয় যে প্রশ্ন আপনি দিবেন না তাহলে আপনার মনে হয় না যে আপনি এখন নির্বাচন করলে বেশিরভাগ মানুষ আপনাদেরকে চাইবে গণতন্ত্রের ভাবে আপনারা আসলে দেশ চালাবেন দেখেন নির্বাচন দেখেন আমি এই প্রশ্নের মানে একদম যে কনক্লুসিভ কোনো উত্তর দিচ্ছি না বাট আমার যেটা ধারণা আপনি বলেছেন যে রাজনীতিবিদ আমরা হচ্ছে এই জায়গায় মানে একটা হচ্ছে অভ্যুত্থান কেন্দ্রিক একটা রাজনীতি বা অভ্যুত্থান কেন্দ্রিক একটা বিষয় আর একটা হচ্ছে যে পরবর্তীতে ভোট কেন্দ্রিক যে পলিটিক্স এই দুটা ডাইমেনশনের পার্থক্য রয়েছে আমাদের সাংগঠনিক স্ট্রাকচার রয়েছে একটা সাংগঠনিক এক ধরনের কর্ম ইভেন্ট রয়েছে তো সেই জায়গাতে কিন্তু আমরা এখনো পর্যন্ত কি আপনাকে বুঝতে পারি আমাদের কোনো রাজনৈতিক দল কিনা রাজনৈতিক দল হইলে সেটা সাংগঠনিক স্ট্রাকচার থাকবে সাংগঠনিক ম্যানিফেস্টো থাকবে সেটা ভিশন থাকবে অ্যাসপাইরেশন থাকবে মানুষ সেটাকে অ্যাটাচ করতে হবে তখন হচ্ছে এই যে নির্বাচনে আমরা আসবো কি আসবো না সেই আলাপটা আসবে এর আগ পর্যন্ত এর আগ পর্যন্ত ওই আলাপ যে আসবো কি আসবো না সেই আলাপটাকে আমি মনে করছি না সেটা প্রাসঙ্গিক জনাব আব্দুল্লাহ তাহলে কি ব্যাপারটা এরকম যেহেতু আপনাদের এখনো একটা সেই অর্থে একটা স্ট্রাকচার সারা বাংলাদেশে নাই এবং আপনারা বলতেছেন যে অভ্যুত্থান একরকম জিনিস ভোট আর একরকম জিনিস তা আপনারা কি আসলে এই সরকারের স্পেনটা দীর্ঘায়িত করতে চান নিজেদের দল বোঝানোর জন্য না ভাই তাহলে কি আপনার বিষয়টা এমন দাঁড়াইলো যে

রাজনৈতিক দল হইলেই শুধুমাত্র বলতে পারবেন যে আসলে রাজনীতিটা কোন দিকে যাচ্ছে এবং যতদিন পর্যন্ত আপনার রাজনৈতিক দল না হচ্ছেন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বা জাতীয় নাগরিক শক্তি থেকে সংস্কার করার কথা বলা হচ্ছে আপনার কাছে কি মনে হয় যে

এই প্ল্যাটফর্ম যারা ফাঁসি হওয়া উচিত এই হত্যার জন্য আমরা তাদেরকে করতে পেরেছি এবং এই প্ল্যাটফর্মটা হচ্ছে সকল আমি আবার বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রত্যেকটি সবার সবার অংশগ্রহণ ছিল আমরা সেটাকে কোঅর্ডিনেট করেছি সুতরাং সাহিত্যের ছাত্র কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের ছাত্র হিসেবে আপনাকে আসলে প্রচুর কম্পিটিশনের মধ্যে দিয়ে নিজের মেধা অনেক ভাবে প্রমাণ করে আসলে আপনাকে এইটার মধ্যে আসতে হচ্ছে তো সুতরাং আপনি নিশ্চয়ই বিষয়গুলি জানেন যে একটা বস্তুর শক্তি যদি আর অর্জন করা না থাকে তখন এই শক্তিটা ক্ষয় হতে থাকে তা আপনি কি সেটা রিস্ক নিচ্ছেন না যে এইটা আজকে যেরকম শক্তিশালী আছে নির্বাচনটা যত পিছিয়ে যাবে তত আপনাদের এই শক্তি ক্ষয় হতে থাকবে নাকি আপনারা বড় কোনো একটা গোষ্ঠীর সাথে একটা গাঁটছড়া বাতে চাচ্ছেন অর্থাৎ হয় বিএনপি নাইলে জামাত ওরকম কোনো কিছু কি আপনাদের মাথায় আছে যে আপনারা জাস্ট একটা ভাই খালেদ ভাই যে নির্বাচন কমিশন যে নির্বাচন কমিশন আপনার চব্বিশ আঠারো এবং চোদ্দ মতো ইলেকশন আয়োজন করে যে পুলিশ যে পুলিশি ব্যবস্থা প্রতিষ্ঠান করতেছে না এটা তো ব্যবহার করা যে আমার এখানে গভর্নমেন্টকে কে আমার ইয়া করতে হবে অনেক বেশ তুলতে হবে হাসিনার মতো যে গভর্নমেন্ট পারতেছে এটা তো প্রপারলি ফাংশন করতেছে না তা আপনার কি মনে হয় হাসিনার এক্সিস্টিং স্ট্রাকচারটা বিদ্যমান রেখে যদি আবার একটা নির্বাচন আয়োজন করা হয় ওই নির্বাচনটা

আমরা তো এইটাই চাইছিলাম যে শেখ হাসিনা ক্ষমতাটা ছেড়ে দিয়ে একটা ইলেকশন দিয়া দেখুক এত বড় বড় আওয়ামী লীগের কথা বলে এটা একটা ইলেকশন দেখ চেয়ার থেকে নামে একটা ইলেকশন দেখ শেখ হাসিনা এখন চেয়ারে নাই বইলেই আমি এটা গ্যারান্টি দিতে পারি যে বাংলাদেশের ইলেকশনে যদি সরকার না চায় অর্থাৎ হাসরত আবদুল্লাহ গিয়ে সরকারকে বুঝায় আসবে যে ভাই আমরা নির্বাচন করতেছি তোমরা আমাদের কিছু বলবা না সরকার না চাইলে নির্বাচন ম্যানিপুলেটেড করা সম্ভব না সরকার যদি নিরপেক্ষ হয় নির্বাচন নিরপেক্ষ হবে এজ সিম্পল এস দ্যাট এটা হাসিনার লোকই থাকুক আর যার লোকই থাকুক

হয়ে গেছে ওইখানে আমি আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারি শেখ হাসিনা শেখ হাসিনার প্রধানমন্ত্রীর চেয়ারটা যেদিন ছেড়ে দিছে সেদিন আওয়ামী লীগের ফেট লেখা হয়ে গেছে আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের